রান্না করতে করতে হট করে বাইরের দিকে তাকিয়ে দেখি চারিদিকে কালো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে, পুরো পাড়াটায় যেন অন্ধকার নেমে এসেছে। তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে এসে দেখি রাস্তায় লোকজন জড়ো হয়ে গেছে। তো কেউ একজন নাকি আবার পুলিশেও খবর দিয়ে দিয়েছে যে এই পাড়ায় আগুন ধরে গেছে। অন্য পাড়ার সব লোকজন কিন্তু চলে এসেছে। পরে তাকিয়ে দেখি আমাদের পাড়ায় যে ক্লাব ঘরটা আছে তার পাশে একটা কাকু তার ডেকোরেশনের কাজ, তো প্যান্ডেলের বিভিন্ন আবর্জনা নোংরাগুলো এক জায়গায় এনে জ্বালিয়ে দিয়েছে, তার ধোয়াতেই কিন্তু এইভাবে পুরো অন্ধকারের সৃষ্টি হয়েছে। তো প্রত্যেকটা মানুষ কিন্তু ভেবেছিল যে পাড়ায় হয়তো কোথাও আগুন ধরে গেছে। তো অনেক লোকজনের হইচই হয়ে গেছিলো। তো কী করা যাবে, আগুন তো ধরেনি, ওখানে আগুন ধরানো হয়েছিল। এরপর চলে আসলাম ঘরে আবার। দেখো এসে দেবাংশীকে সকালে টিফিনটা দিয়ে দিলাম।
নিজেরাও করবি না, আমারেও করতে দিবি না। ওই যে ওই যে ওই যে ওই দাদা ভিডিও করলো, শিগগিরই যা, ভিডিও করলো, যা যা, ধর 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 ধর।
এই দেখ দেখ ক্যামেরা ধর, ক্যামেরা ধর, এই দেখ ঠাম্মি কি করছে? হ্যাঁ,
বলো শাক,
কি শাক?
বলো কচু।
বচুর শাক করছে ঠাম্মি। বচুর শাক খাবে?
দুদিন আগে দেবাংশীর বাবাকে বলেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে ইচ্ছা করছে। তো আমার শাশুড়ি মা দেখো আমাকে কচুর শাক কেটে দিল, কারণ আমি তো কাটতে পারি না। নুন হলুদ আর লেবুর রস দিয়ে আগে কচুর শাকটা সেদ্ধ করে নিলাম। ওই বাড়িতে আজকে ইলিশ মাছ এনেছে, আর ইলিশ মাছের মাথাটা শাশুড়ি মা আমাকে দিয়েছিল। আর ফ্রিজে একটু মাছের তেল ছিল, সেটাই আলু বেগুন দিয়ে করেছি সকালে খাবো বলে। আর দেবাংশীর বাবা দেখো বাজার থেকে এনেছে মাছের মাথা, অল্প করে মাংস এনেছে। আর দেখো মাছের সাথে ছিল একটু মাছের তেল, আর সঙ্গে এনেছে রুই মাছ। তো এতটা মাছ কিন্তু করব না, আমাদের লাগে চার পিস, চার পিস মতন করবো, বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর সকালে দেখো এই যে ভাত খাওয়ার জন্য তো মাছের তেল করেছি, আর শাশুড়ি মা আবার ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো করেছে, উনিও আলাদাভাবে কচুর শাক করেছে, আর আলু ভাজা দিয়েছে, আর আমার মাছের তেলটা, আর রয়েছে মুসুরির ডাল। তো এই দিয়ে সকালবেলায় দেবাংশীর বাবাকে ভাত খেতে দেবো। তারপরে দুপুরে আমি রান্নাবান্নাগুলো পরে করব। আমিও কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো, দেখলেই তো তোমরা আমি সেদ্ধ করে কচুর শাকটাকে রেখে দিয়েছি।
এ কচু শাক খেয়েছো? ভালো হয়েছে কচু শাকটা? আমার শাশুড়ি রান্না করেছে।
তো এদিকে দেখো মাংসটা আমি কিন্তু ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আর কচুর শাকটা এখন রান্না করে নেব। আর ওই রুই মাছ চার পিস মতন আমি ঝোল করব। দেবাংশীকে এক পিস ভেজে দেবো, কারণ দেবাংশী ভাজা মাছ খেতে কিন্তু খুব ভালোবাসে। আর আমার মতন কারা কারা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু কচুর শাকে একটু তেল বেশিই দিয়ে দিয়েছি, আমি কচুর শাক বলে না, আমি কিন্তু সব কিছুতে তেল বেশি খাই, তোমরা জানো। তো দেখো চার পিস মাছ ভেজে নিচ্ছি, আর আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে কচুর শাক হয়ে গেছে। তো দেখো অফ ক্যামেরা সমস্ত রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্না করে তোমাদের দেখাচ্ছি। এখন শুধু মাংসটা করা বাকি আছে, এটা একদম কষা কষা করে করব, ঝোল করব না। তো আমার রান্না করতে করতে দেখো এক গাদা হনুমান চলে এসেছে। আমাদের এখানে কিন্তু হনুমানের খুব উৎপাত, আর আমার শাশুড়ি মা আবার শনি মঙ্গলবার করে হনুমানকে কলা খাওয়ায়, সেই কারণে কিন্তু হনুমান বাড়িই ছাড়ে না। তো দেখো এখন হনুমানগুলো সব পালাচ্ছে, আর আমি ওই বাড়িতে যাব শাশুড়ি মা কি রান্না করছে ভিডিও করার জন্য।
এখান থেকে তো উঠছে না। কি রান্না করছো মুখেই বলে দাও, কি রান্না করছো? কি রান্না করছো বলো?
ইলিশ মাছ।
শস্য দিয়ে।
ভিডিও করা দেখে আমার শাশুড়ি মা কিন্তু লজ্জা পেয়ে গেছে। আর আমার শাশুড়ি মা আমাকে ডাকছিল, এই দেখো তুমি তো সব ভিডিও করো, ইলিশ মাছটা খুব সুন্দর কালার এসেছে, না ভিডিও করে থুয়ে যাও। সেই কারণে আমি ভিডিও করতে গেছিলাম। আর এদিকে দেখো মাংসটাও আমার কষানো হয়ে গেছে। তো মাছ মাংস আবার ইলিশ মাছ একসাথে খাবো না, ইলিশ মাছটা আজকে এর জন্য তরকারি দিতে গেছিলো, আমি নিইনি, শুধু কচুর শাকটাই নিয়েছি।
কি হচ্ছে কি হচ্ছে? খাবার খাবি? চ বাইরে চ, চ, অনেক কে আছে তোর জন্য দেখ খাবার আজকে। চ আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি চ চ চ চ চ চ চ চ, একদম বাইরে। হুম, কোথায় খাবি বল? দাঁড়া দাঁড়া, চ ওই প্যাকেটটার উপরে ওখানে দি।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেবাংশী ঘুমাচ্ছে। দেখো দেবাংশী রাস্তায় পড়ে যেয়ে ওর ঠোঁটে অনেকটা লেগেছে। আমি কিন্তু এই ভিডিওটা মানে রিসেন্ট না, এটা জামাই ষষ্ঠীর আগের ভিডিও, আমার এডিটিং করা হয়নি বলে আমি ভুলেই গেছিলাম অ্যাকচুয়ালি যে আমার একটা ভিডিও করা আছে, তাই দেয়া হয়নি। তাই এতদিন পর তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। আর দেখো দেবাংশীর বাবা বর্ধমান থেকে এনেছে মিহিদানা। দেবাংশীর বাবা কিন্তু বর্ধমান গেলে এরকম এক প্যাকেট না, তিন চার প্যাকেট মিহিদানা আনে, অনেককে দিতে হয় বা দেয় ও। আর এই দেখো তারপরে চলে আসলাম তোমাদের সাথে রাতের ডিনার নিয়ে। তো রাতে আবার দেবাংশীর বাবা খাসির মাংস আর রুটি কিনে এনেছিলো, আর ওই যে মাছের তরকারি ছিল, আর ওদিকে মিহিদানা, ওইটা দেবাংশীর বাবার জন্য আমি রেখে দিয়েছিলাম। আর কাকিমা আবার না আজকে সন্ধ্যাবেলায় পাস্তা দিয়েছিল, তো ওই পাস্তাটা আমি এখন সন্ধ্যাবেলায় খাবো। আর এই খাবারটা বেড়ে ঢাকা দিয়ে রাখছি, কারণ দেবাংশীর বাবার খেতে না অনেক দেরি হয়, তো সেই কারণে আমি ওর খাবারটা বেড়ে রাখবো আর আমি খাওয়া দাওয়া করে নেবো। আর শাকটা ওই শাশুড়ি মা কচুর শাক করেছিলো, তার সঙ্গে শাক আর ইলিশ মাছ করেছিলো, ওখানে শাকও দিয়েছিলো অনেকটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে ভালোবাসো মিহিদানা খেতে সেটাও বল।